হুমায়ুন, আমরা কোন জায়গায় আইছি?
জি ভাইয়া, পদ্ম বিলাইছে আমাদের গ্রামে।
এটা আসলেই দেখছেন বিশাল একটা ইয়ের মধ্যে পদ্ম গাছ, মানে কয়েকটা ক্ষেত মিলে মনে হয় যে 2-4 কোটি জায়গার মধ্যে। আসলে জমির হিসাবটা বুঝেন কিনা জানি না, তবে আমরা যেটা বলি আর কি আমাদের গ্রামের বাসায়, মানে আমরা জমি কাঠা বা কুর হিসাবে বুঝি, আমরা বিঘা টিঘা ওরকম হিসাব বুঝি না। তো যাই হোক, আমার মনে হয় যে কয়েক কুর বা কয়েক বিঘা জমির মধ্যে এরকম মনে হয় যে কতগুলা পদ্ম গাছ। তো আমাদের আরো কিছুদিন আগে আসা উচিত ছিল, আসলে আসতে পারি নাই যে কোনো একটা ইয়ের বিষয় নিয়ে। আর বড় ভাই আমার বিয়া শাদী করলো, তো একটু ব্যস্ততার মাঝে এটি করা পারি নাই। তো যাই হোক, আমাকে বড় ভাই আমাকে একটা গান শোনাবো, খুব আশা করছে বেচারা, কইছে যে সামান ক্যামেরাটা ভাই করেন, এখন আমার সঙ্গে নাকি গান গাবো। এখন আমি ভাবতাছি যে স্যারে গাইবো, আমি স্যারের সঙ্গে তাল মিলাইমু।
নো নো নো, তুমি আগে গাইবা।
ও মানে আমার আগে গাইতে কইতাছে। তো যাই হোক, আমি গাওয়ার চেষ্টা করি, যদি ভুল টুল হয়ে থাকে, আর আমরা প্রফেশনাল কোনো সিঙ্গার না ভাই, আমাদের গান শুনে কুত্তা বিলে আইতে পারে।
ইয়েস,
তবে আপনাদের কাছে কেমন লাগে, যদি অল্প একটু হইলেও ভালো লাগে, মানব দিক থেকে একটু বাহবা দিবেন, পরবর্তীতে আরো ভালো চেষ্টা করবো এবং কণ্ঠটারে ওয়াশ করার চেষ্টা করবো, মানে ভালো কিছু করার জন্য বা ভালো গান টান উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, ফাইজলামি করলাম, একটু দুষ্টামি করলাম, কেউ কিছু মনে করেন না। তো পরে নিয়ে একটা গান গাই দিহি। কি গানটা গাম ক? কি গান গাম ক?
নিরিবিলি আছে যে গানটা ধরো, আই যে কি গানটা যদি
কোনটা? ও না, তুই ও না হাত দিব ই করতেছস কে বেটা, বৃষ্টি আইব। এদিকে
আকাশটা খারাপ করছে তো।
আমার দিকে শোন, তুই যে নিচে চুলকাইতেছস বেটা বৃষ্টি আইব, এগুলা বাদ দে।
আচ্ছা তুমি ধরো, তোমার মন করতে ধরো,
কি ধরমু ক?
পিরিত পিরিত ধরো।
পিরিতেরি এত জ্বালা দিয়াছ গো দয়াল, উড়ে যাই রে ভিতর বাহির, কে দেবে সামাল। কি করে যে বোঝাই তরে কষ্ট ভরা মনে, ওরে বোঝে না বুঝে না আমার এই পোড়া মন, ওরে বোঝে না বুঝে না আমার এই পোড়া মন। কত আশা ছিল মনে, পূর্ণ হইল না রে, সবই যেন পইরা রইল কোন বাবন বাধারে। কত আশা ছিল মনে, পূর্ণ হইল না রে, সবই যেন পইরা রইল কোন বাবন বাধারে। কি করে যে বোঝাই তরে কষ্ট ভরা মনে, ওরে বোঝে না বুঝে না আমার এই পোড়া মন, ওরে বোঝে না বুঝে না আমার এই পোড়া মন। জীবন নদী থাইমা গেছে, ঠেকছে বালু সরে, জোয়ার যে আর কবে আইব আমার মনের মাঝে। জীবন নদী থাইমা গেছে, ঠেকছে বালু সরে, জোয়ার যে আর কবে আইব আমার মনের মাঝে। কি করে যে বোঝাই তরে কষ্ট ভরা মনে, ওরে বোঝে না বুঝে না আমার এই পোড়া মন, ওরে বোঝে না বুঝে না আমার এই পোড়া মন।